নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের লাঞ্চ মেনু নিয়ে। আজকে আছে নিম বেগুন ভাজা, সব একটা থালায় নিয়ে নিয়েছি যেহেতু আমার শরীর খারাপ। তো নিম বেগুন ভাজা আছে, আছে একটু ভেন্ডি ভাতে, টমেটো দিয়ে আলু দিয়ে সেদ্ধ, মুখে একদম রুচি নেই তাই এরকম খাচ্ছি। আর আছে একটা ডিমের পোচ, আর আছে মুসুরির ডাল, এই যে ডাল আর ডিমের পোচ, আলু সেদ্ধ। আর এই দুটো সাজানোর জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কিন্তু মনে হয় না আমি খেতে পারবো। তো ভিডিওটা পুরোটা দেখতে অনুরোধ করছি, যারা যারা ভিডিও দেখছেন পুরো ভিডিওটা দেখতে অনুরোধ করছি। আমি ব্যাক ক্যামেরাতেই ভিডিও করছি, তার কারণ আমার শরীর এখনও খুব খারাপ, রিকভার হয়নি। ফ্রন্ট ক্যামেরা অন করে ভিডিও আমি এখনও দিতে পারছি না। তো ভিডিওটা প্লিজ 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 ভিডিওটা পুরোটা দেখতে অনুরোধ করছি, ভিডিওটা পুরোটা দেখবেন আর আপনাদের মতামতগুলো জানাবেন, আপনাদের কিছু বলার থাকলেও বলবেন, আর কিছু রিকোয়েস্ট থাকলে বলবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। তো নিম বেগুন দিয়ে ফার্স্ট বাইট। জ্বরের মুখ তো, তেতোটা খুব ভালো লাগে খেতে। মুখে একদম রুচি নেই, কোনো খাবার কোনো খাবারে টেস্ট পাচ্ছি না, শুধু তেতো, এই সে সেদ্ধ টেদ্দ এগুলোই যা একটু খেতে পারছি। একটু লঙ্কা ট্রাই করে দেখি। লঙ্কা আমি খাই না, মানে ঝাল খাই না আমি, তাও কাঁচা লঙ্কাটা একটু আধটু খাই, শুকনো লঙ্কা একেবারেই খাই না। তো আজকে একটু সাহস করে নিয়ে বসলাম, মুখের রুচিটা যদি আসে দেখি একটু খেয়ে। আমার মেয়ে দেখলে খুব বকবে, শুকনো লঙ্কা খেতে দেখলে খুব বকে ও।
এখনের জ্বর সবার হচ্ছে, ভাইরাল ফিভার। শরীর এত দুর্বল হয়ে যাচ্ছে, এই উইকনেসটা কাটাতে সময় লেগে যাচ্ছে। এখন জ্বর নেই, কাশিটা আছে এখনো, কিন্তু শরীর মারাত্মক দুর্বল। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আমি নিম বেগুনটা নিয়ে খেয়ে তারপরে ডালটা দিয়ে খাওয়ার সময় দেখাচ্ছি। আসছি আবার। নিম বেগুন দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার একটু ভেন্ডি সেদ্ধ দিয়ে খেয়ে নেব। ভেন্ডিগুলো কচি, কিন্তু কয়েকটা ভেন্ডি একটু সামান্য একটু এরকম একটু শক্ত হয়েছে, দেখি। হুম, নরমই আছে। ভেন্ডি সেদ্ধ দিয়ে খেতে খুব ভালো লাগে। ভেন্ডি সেদ্ধটা মুখের স্বাদ ফেরায়, টেস্ট ফেরায়। ভেন্ডি সেদ্ধ। এবার ডাল দিয়ে খাবো। আমি এগুলো সরিয়ে রাখি, এগুলো আমি খেতে পারবো না। সাজিয়ে নিয়ে বসার জন্য বসেছি। ডাল, ডালও সবটা খেতে পারবো না, রেখে দেবো। আর এই ভাতটা খাবো, এটা কিন্তু আমার নয়, মানে ইয়ে, এটা দেবো ওদেরকে, পাখিদেরকে। একবারেই নিয়ে বসেছি।
পোচটা এখানে তুলে নিলাম, খেতে সুবিধা হবে। এইভাবে টমেটো আর আলু সেদ্ধ করে, এই যে টমেটো, টমেটো আর আলু সেদ্ধ করে বড়ি ভেজে লঙ্কা ভাজা দিয়ে মাখাতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই মাখিয়েছি। আমার শুকনো লঙ্কা আমরা খাই না, শুকনো লঙ্কা দিয়েও মাখাতে পারেন বা কাঁচা লঙ্কা দিয়েও মাখিয়ে খাবেন। বড়ি দিয়ে আলু টমেটো সেদ্ধ অপূর্ব লাগে খেতে। তো আমার খাওয়া হয়ে গেছে, এটা আর পারছি না, এটা তো আমি এমনিও খাবো না, তো এগুলো আর পারছি না খেতে, এটা আমি খেয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আর একটু ডাল, ডালের লঙ্কা, এই কুসুম রেখে দিলাম, এগুলো দিয়ে আমার পাখি মানে রাস্তার পাখিগুলোকে খেতে দিয়ে দেবো। তো আজকের মতন আসছি, অনেকদিন পরে ভিডিও করছি, ব্যাক ক্যামেরায় করছি, যেহেতু অসুস্থ শরীর। তো আমি প্লিজ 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 আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করবেন, যাতে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমার যে কমেডি ভিডিওগুলো আসে ওগুলোও করব। গলার অবস্থা একটু ভালো হলেই তারপর আবার করব। এখন আমি এক নাগাড়ে বেশিক্ষণ কথাও বলতে পারছি না, যার জন্য ওই কমেডি ভিডিওগুলো আমি তৈরিও করতে পারছি না। তো নতুন নতুন রান্না নিয়ে, নতুন নতুন কমেডি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো আশা করছি। আপনাদের আশীর্বাদে নিশ্চয়ই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। তো প্লিজ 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 আমাকে সাপোর্ট করুন, আমার সাথে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, আর যারা নতুন সাবস্ক্রাইব করুন। আর এক কথা হয়তো বারবার বলে দিলাম, কিছু মনে করবেন না। আজকের মতন আসি তাহলে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।